এপস্টাইন ফাইলে গোপনে ধারণ করা ভিডিও দিয়ে তারা এমন কিছু করত যা শুনে আপনার লোম খাড়া হয়ে যাবে, যাতে সময় এলে ভবিষ্যতে যদি কেউ গ্রেটার ইসরায়েলের রাস্তায় বাধা হয়ে দাঁড়ায় বা কথা না শোনে অথবা বিক্রি না হয়, তবে এই সব কিছু ফাঁস করে দেওয়ার হুমকি দিয়ে তাকে ব্ল্যাকমেল করা যায়। ট্রাম্পের ব্যাপারে তো এত জঘন্য কথা আপনারা শুনেছেন, এগুলো কিন্তু সব কিছুই সত্য। বিল গেটস রাশিয়ান কম বয়সী মেয়েদের সাথে খারাপ কাজ করার ফলে দুরারোগ্য রোগে আক্রান্ত হয়েছিল এবং এর চিকিৎসার জন্য জেফরি এপস্টাইনের সাহায্য চাওয়ায় এইসব লিক হয়ে যায়। আর যখন এই কথা বিল গেটসের স্ত্রী জানতে পারে তখন তাদের ডিভোর্সও হয়ে যায়। এই ফাইলে থাকা কথোপকথন থেকে আন্দাজ করা যায় যে এরা ছোট মেয়েদের শুধু নির্যাতন করে মেরে ফেলত না, বরং এরা এতটাই পিশাচ ছিল যে তাদের অঙ্গ প্রত্যঙ্গ ও নাড়িভুঁড়ি বের করে খেত এবং এমন অজানা কত জঘন্য ও শয়তানি কাজ রয়েছে যা এই কথোপকথনে আছে। এই এপস্টাইন ফাইলেই সাবেক পাকিস্তানি প্রধানমন্ত্রী ইমরান খানেরও নাম আসে, কারণ তাদের মতে তিনি আমেরিকা ও ইসরায়েলের জন্য অনেক বড় হুমকি ছিলেন, অর্থাৎ পুরো দুনিয়ার জন্য হুমকি। আর লজ্জার বিষয় তো এটা যে ইউএইর একজন ব্যবসায়ী একজন মুসলিম নারী কাবার এক টুকরো গ্লাভ বলে জেফরি এপস্টাইনকে পাঠিয়েছিল যে এই কাবার সামনে লাখো কোটি মানুষ দোয়া চেয়েছে, তাদের চোখের পানি এই কাপড়ে মিশে আছে এবং এটা তোমার জন্য উপহার। এখন এই বিষয়টা অনেক বেশি আফসোসজনক এই জন্য যে এই কাজ একজন মুসলমান নারী করেছে এবং তার চেয়েও বড় কথা, জেফরি নিশ্চয় এটাকে কাবালা জাদুর সময় আল্লাহর অবমাননা এবং শয়তানকে খুশি করার জন্য ব্যবহার করেছে, কারণ শয়তান এই সব জিনিসেই সবচেয়ে বেশি খুশি হয়ে যায় যার মধ্যে আল্লাহর অবমাননা করা হয় এবং মানবতারও বিশেষ করে শিশুদের অর্থাৎ মানুষের বংশধরদের সে প্রচণ্ড ঘৃণা করে। এজন্যই আমরা দেখলাম ইসরায়েল ফিলিস্তিনের সবচেয়ে বেশি শিশুদেরই টার্গেট করেছে। আর এই কেসের মধ্যেও দেখুন, ছোট ছোট শিশু, ছোট বাচ্চারা, তাদের জানাই ছিল না তারা কেন এখানে, কিভাবে এখানে, তাদের কতটা কষ্ট এবং টর্চার করা হয়েছে। আপনি কল্পনা করতে পারেন কোনো মানুষ নৃশংসতা ও শয়তানিতে কোন পর্যায়ে যেতে পারে? কিন্তু তার চেয়েও বড় আফসোসের বিষয় হলো, এরাই সেই লোক যারা মানবতা, মানবাধিকার এবং নারীদের অধিকারের ভাষণ দেয়, কিন্তু নিজেদের ব্যক্তিগত জীবনে এরা এমন সব কাজ করে যা আপনি কেবল একজন পিশাচের কাছ থেকেই আশা করতে পারেন। তবে সবচেয়ে অবাক করা বিষয় হলো, এটা তো মাত্র 20% ডেটা, 80% ডেটা আসা এখনও বাকি। এই ফাইলগুলো লিবারেল এবং পশ্চিমা কালচারে প্রভাবিত নাস্তিকদের এমন আয়না দেখিয়েছে যে তারা কিছু বলার যোগ্য নেই। রিচার্ড ডকিন্সের মতো নাস্তিক, যে নাস্তিকতার সবচেয়ে বড় চ্যাম্পিয়ন এবং যার মতে মানুষের দুনিয়ায় ধর্মের কোনো প্রয়োজনই নেই, যার যা মন চায় তাই করা উচিত, কোনো আইন যেন তাদের উপর না খাটে। তো আপনারা দেখে নিন যে এর পরিণাম এটাই হয়, যার এক ঝলক আমরা জেফ্রি এপস্টাইন ফাইলে দেখেছি। দ্বিতীয়ত, এই ফাইলগুলো এটাও বলে যে এই সিক্রেট পার্টিগুলোতে শুধু শয়তানকে খুশি করা হতো না, বরং বাল দেবতারও পূজা হতো। এমনকি জেফ্রির এক ব্যাংক অ্যাকাউন্টের নামও ছিল বাল। এরা সবাই মিলে সেই বাল দেবতার পূজা করত, যার প্রমাণ প্রায় ৫,০০০ বছরের পুরানো সভ্যতার মধ্যেও পাওয়া যায়। আর সেই যুগের লোকেরা এই বালকে খুশি করার জন্য তার সামনে নিজেদের ছোট শিশুদের উৎসর্গ করত বা কুরবানি করত। এই বাল দেবতা, যার পূজা একসময় বনি ইসরাইল অর্থাৎ ইহুদি জাতি তখন শুরু করেছিল, যখন হজরত মুসা আলাইহিসসালাম ৪০ দিনের জন্য তুর পাহাড়ে গিয়েছিলেন। এমনকি পবিত্র quran এ এই ঘটনার উপর পুরো একটি সূরা রয়েছে, যা সূরা আল বাকারা নামে পরিচিত। এ কারণেই আজ আপনারা দেখেন স্পোর্টস ইভেন্ট, ফিল্ম এবং মিডিয়ায় সব জায়গায় এই শয়তানের পূজা, গরু, ছাগল বা মহিষের আকৃতি দেখানো হয়, যা সব আসলে একই, অর্থাৎ একই শয়তানের বিভিন্ন রূপ। কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন, আমেরিকার কাছে এই ফাইলগুলো ২০১৯ সাল থেকে ছিল, তাহলে কেন আজ বিশেষ করে রিপাবলিকান এবং ডেমোক্র্যাট পার্টি উভয় মিলে বিল পাশ করে এই ফাইলগুলো রিলিজ করল? এর পেছনে একটা পুরো উদ্দেশ্য আছে। একদিকে ট্রাম্পকে ডেমো দেখিয়ে ভয় দেখানো, যদি সে ইরানে হামলা করা থেকে পিছু হটে এবং ইসরায়েলকে শেষ পর্যন্ত গ্রেটার ইসরায়েল বানাতে সাহায্য না করে তবে সে নিরাপদ নয়। অন্যথায় যদি তাদের কথা না মানে তবে আমরা যেমন বললাম এখনও 80% ডাটা আসা বাকি, যা এর চেয়েও বহুগুণ বেশি শয়তানি এবং বিপজ্জনক হতে পারে। আর দ্বিতীয় কারণ হল দুনিয়ার বাকি দুর্নীতিবাজ নেতা এবং বিখ্যাত লোকেদের এই বার্তা দেওয়া যে যদি তারা গ্রেটার ইসরায়েলের পথে বাধা হওয়ার চেষ্টা করে তবে পরের বার তাদের পালা আসতে পারে। এদের মধ্যে কেউ নিরাপদ নয়। কারণ আপনারা যদি একটু লক্ষ্য করেন তবে বুঝবেন এই ফাইলের মধ্যে বেশিরভাগ এমন নাম আছে যাদের পলিটিক্যাল ক্যারিয়ার বা খ্যাতির দাপট প্রায় শেষ হয়ে গেছে অথবা তারা মারা গেছে, যার ফলে তাদের কেরিয়ারে খুব একটা প্রভাব পড়বে না। আর বাকি বেঁচে থাকা লোকেদের এটা ইঙ্গিত দেওয়া হয়েছে যে তোমরা নিজেরাও জানো তোমরা এসবের অংশ ছিলে, তাই সাবধান হয়ে যাও। আপনারা লক্ষ্য করেছেন যে আল্লাহকে ছেড়ে নিজের নফসের গোলামি, শয়তানের গোলামির পরিণাম এটাই হয় যে শয়তান তার অনুসারীদের দুনিয়ায় নিজের স্বার্থ উদ্ধার করে অপদস্থ হওয়ার জন্য ছেড়ে দেয় এবং আখিরাতে তাদের সাথে এটাই করবে। কিন্তু আজ দুনিয়ায় সেই লোকেরা যারা সত্যিকার অর্থে মানবতার দরদ রাখে, যাদেরকে পশ্চিমারা বা ওয়েস্ট ডিকটেটর, জালিম এবং এক্সট্রিমিস্ট বলেছে, তাদের কারো নাম এই ফাইলের মধ্যে নাই। না ইরানের সুপ্রিম লিডারের, না পুতিনের, না চাইনিজ প্রেসিডেন্ট, না ইব্রাহিম রাইসির, আর না আফগানদের, না ভেনেজুয়েলার প্রেসিডেন্টের। এখানে এদের নাম নেই। এই সমস্ত ইঙ্গিত আপনাকে বোঝানোর জন্য যথেষ্ট যে আজ স্ক্রিনে আপনাকে যা কিছু দেখানো হয়, আপনাকে যা কিছু ফিড করানো হয়, এই দুনিয়া বাস্তবে একদমই তেমন নয়। আর আজকের সময়ে এই সিক্রেট সোসাইটির মেম্বাররা যা কিছু পরিকল্পনা করছে তা সবই দাজ্জালের প্রস্তুতির জন্য হচ্ছে। এই সমস্ত জঘন্য কাজ, এই ব্ল্যাকমেইল, এই নিয়ন্ত্রণ সব কিছু একটা বড় পরিকল্পনার অংশ। দুনিয়া থেকে ধর্মকে মুছে দিয়ে শয়তানের নিয়ম চালু করা, ডিজিটাল গোলামি, মানুষকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ। তাহলে শেষ পর্যন্ত কি হলো? জেফ্রি এপস্টাইনকে 2019 সালে জেলে মৃত পাওয়া যায়। অফিসিয়াল ভার্সন সুসাইড। বাস্তবতা, তাকে চুপ করিয়ে দেওয়া হয়েছে যাতে সে আর কিছু না বলতে পারে। ঘিসলাইন ম্যাক্সওয়েল জেলে বন্দি, কিন্তু বাকি শক্তিশালীরা তারা সবাই মুক্ত, তাদের উপর কোনো আইন প্রয়োগ হয়নি। আর যে 80% ডেটা এখনও আসেনি, সেটা একটা ঝুলন্ত তলোয়ার যা সবার মাথার উপর রয়েছে, একটা হুমকি যা বলছে যদি তোমরা আমাদের কথা না শোনো তবে তোমাদের পালা আসবে। এই ফাইল প্রমাণ করল যে শয়তান তার অনুসারীদের ব্যবহার করে নিজের স্বার্থ হাসিল করে, তারপর তাদের উপর ফেলে দেয়, দুনিয়ায় তাদের অপদস্থ করে, আখিরাতে আরও বড় শাস্তি অপেক্ষা করছে। আর এই ভালো এবং মন্দের যুদ্ধ শেষ পর্যন্ত এভাবেই চলতে থাকবে, কিয়ামত পর্যন্ত এভাবেই চলবে, যার মধ্যে সেই শক্তিই বাঁচবে যে আল্লাহর সত্তার উপর, তার আইনের উপর ঈমান আনবে, রহমানের তৈরি করা দিনের উপর, তার আইনের উপর আমল করবে। আর যে এর বিরুদ্ধে যাবে, শয়তানের সঙ্গ দেবে, সে দুনিয়াতেও লাঞ্ছিত ও অপমানিত হবে এবং আখিরাতে এর চেয়েও বড় যন্ত্রণাদায়ক শাস্তি তার জন্য অপেক্ষা করছে। আল্লাহ তাআলার কাছে দোয়া করি তিনি যেন আমাদের বোঝার এবং নেক আমল করার তৌফিক দান করেন। আমিন।